নমস্কার, আমি let's try Piyali থেকে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় একটা সহজ নিরামিষ ভেন্ডির recipe. জানি ভেন্ডি অনেকেই খেতে ভালোবাসেন না, কিন্তু একবার হলে এই রান্নাটা করে দেখুন। প্রথমে একটা পাত্রে জলটাকে খুব ভালো করে গরম করে নেব। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে এই গরম জলের মধ্যে দেব গোটা অবস্থায়। এরপর 2 থেকে 3 মিনিট আমরা ভালো করে ভেন্ডিগুলোকে বয়েল করে নেব। ভেন্ডিগুলো বয়েল হয়ে গেলে আমরা এই জলটা ফেলে ভেন্ডিগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। এরপর আমরা একটা পাত্রের মধ্যে নেব 2 থেকে 3 চামচ টক দই। এই টক দইয়ের মধ্যে আমরা অ্যাড করব সামান্য পরিমাণে হলুদ, সামান্য জিরে গুঁড়ো, যদি ধনে গুঁড়ো দিতে চান দিতে পারেন। আর অ্যাড করব রং আনার জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দেব নুন আর চিনি স্বাদ অনুসারে। এরপর আমরা ওই ভেন্ডিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেলে মিক্সচারটা ভালো করে অ্যাড করে নেব। তার মধ্যে সামান্য পরিমাণ বেসন আর লেবু, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস এর মধ্যে অ্যাড করব। ভালো করে মিশ্রণটির সাথে আমরা ভেন্ডিটাকে মাখিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। এরপর আমরা একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল দেব। এরপর আমরা ওই মশলা ভেন্ডিটা কড়াইয়ের মধ্যে দেব। এই মশলা ভেন্ডিটা আমি এখানে নিরামিষ করছি, আপনারা এটাকে চাইলে আমিষও করতে পারেন। সেক্ষেত্রে কড়াই যখন তেল গরম হবে তারপরেই আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর রসুন কুচি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, টমেটো, রসুন যখন একটু নরম নরম হয়ে আসবে, গন্ধ ছাড়বে ভালো, তখন আমরা এই ভাজা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। আমি এখানে একটা লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে স্বাদ অনুসারে দিতে পারেন। লঙ্কাটাকে কুচি করে ভেন্ডি ভাজার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, এরপর আমরা এটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ রাখবো। যতক্ষণ তেল ছেড়ে আসবে তারপর আমরা এটাকে ভালো করে ভেন্ডি মশলাটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে অল্প একটু জলও অ্যাড করতে পারেন। যদি আপনাদের video টি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। এরপর আমরা ভেন্ডিটা নামিয়ে নেব। Thank you.